শুভ সকাল। আজ হলো আমাদের আমেরিকার দ্বিতীয় দিন। আমরা আছি ভার্জিনিয়া। এখন হলো সকাল 8:30। আমরা উঠেছি, মিন্টুর অনেক কাজ, মিন্টু উঠে অনেক কাজ করবে। এটা মিন্টু এখন ফোনে সব ঢাকার সব কাজগুলো করবে। এখন আমাদের বাংলাদেশে সন্ধ্যা, সবার সাথে কথা শেষ করবে, এর জন্য উঠেছে। বাট ওর মোবাইলটা চার্জ দিতে পারছি না, এখানকার পয়েন্টগুলোতে আমাদের চার্জার যাচ্ছে না। মাই গড, এখানকার গাছগুলো সুন্দর, খুব সুন্দর গাছগুলো। আর এখন আর কিছুদিন পরে সব ঝরে যাবে, ঠান্ডা পড়ে যাচ্ছে। একটু হাঁটাহাঁটি করি, মিন্টুর ফোনটা চার্জ দিতে হবে, এটা একটু ঝামেলা হয়ে গেল। আমার চার্জারটা পাওয়া গেল, মিন্টুরটাই প্রবলেম হচ্ছে। একটু হেঁটে আসি। এটা বাসার পিছন সাইডটা। তুমি এত ঠান্ডা লাগছে যে তুমি মুখ ঢেকে রেখেছো।
প্রচুর ঠান্ডা।
হ্যাঁ, অনেক ঠান্ডা। হ্যাঁ, ও মাই গড, ঘরের ভেতর তো মানে বোঝাই যায় না ঠান্ডাটার, যে ভালো ঠান্ডা। মাই গড, বাতাস আছে। এই একটা কুকুর, আর এই কুকুরটা দেখে তো বাংলাদেশি কুকুর মনে হচ্ছে, দুর্বিয়া অসুস্থ। আমেরিকান কুকুরটা তার শক্তিশালী থাকার কথা। এটাও ভাইয়া আমার জায়গা মানে। হ্যাঁ, এখানেও কিন্তু একটা বাড়ি করতে পারবে, কিন্তু সিস্টেম নাই, এখানে নাকি বাড়ি করা যাবে না, এটা বাগানই বানাইতে হবে। এখানে পুরোটা বাগান করবে। বাগান করা হয়েছে কিন্তু ঘর বড় হয় নাই। আমার তো এমনিতে ঠান্ডা লাগে বুঝছো, আমি ঠান্ডা এমনি কম সহ্য করতে পারি। এখন যে ঠান্ডাটা, এটা এই এখনকার ওদের জন্য কিছু না, কিন্তু আমাদের কাছে অনেক। আর হ্যাঁ, হালকা একটা বাতাস আছে, বাতাসটা না থাকলে, হ্যাঁ
বাতাস এই বাতাস বুঝেছে না, বাতাস না বহুত ঠান্ডা।
বাতাসটাই মানে বাতাস না থাকলে যে ঠান্ডা, এটা প্রবলেম না। এই যে গাছের পাতা লড়ছে, মানে বাতাসটা। আল্লাহ মিন্টু দেখো এই গাছটা কি সুন্দর, এটা একদম লাল পাতা। হ্যাঁ, এরকম আমাদের বাংলাদেশে এরকম পাতাওয়ালা গাছ দেখিনি তো কখনো,
সিজন তো লাল থাকে,
তাই না? মানে এই লাল পাতা কি লালই থাকে না লাল পাতাগুলো আবার অন্যরকম?
ঝরে ঝরে যাবো গাছ।
না, পাতা তো লালই।
লালে লালে এটা
হ্যাঁ, ঝরে যাবে। ওরা বললো যে 10-12 দিনের মধ্যে সব ঝরে একদম ডাটি ডাটি হয়ে যাবে সব।
তোমার মোবাইলটা চার্জ দেওয়া হয়ে গেলে তো ঝামেলা শেষ। দেখি শাওন উঠুক, শাওন উঠে গেলেই আমাদের চার্জারের পয়েন্টগুলো ঢুকতেছে না এদের চার্জার পয়েন্টগুলোতে। কি সুন্দর এই জায়গাটা, জেনুইন ঘাসের মতো। এখানে রাত্রে ব্যাডমিন্টন খেলতে হবে, ওরা খেলে। এই জায়গাটাও এই বাড়ির সাথেই, এটা আমার মামাদেরই, এটা আমার মামার বাড়ি। ওরা এখানে এই বাড়িটা কিনেছে। বাসা সুন্দর আছে, অনেক রুম, 14টা বেডরুম এই বাসায়, বিশাল একটা বাড়ি। আর এটা হলো বাগান সাইড। বাসাটার সামনে থেকে আর বেশি ভালো লাগে, সামনের সাইডে একটু যাই। কিন্তু মিন্টু তো ঠান্ডা লাগছে, দেখি একটু চলো একটু সামনের দিকে যাই, যে আমরা ভেতরে যে শাওনকে ডাকি, ডেকে তোমার চার্জারের ব্যবস্থাটা করি, কিন্তু তোমার তো কথা বলতে হবে বাংলাদেশে। হ্যাঁ কি এইটার মধ্যে যদি আমরা হাত মোজা পা মোজা পরি মানুষ আসবে, কারণ এইটা এখনো ঠান্ডা বলা চলে না। এই কিন্তু সারা রাত গাড়ি চলে আমি দেখলাম।
হুম।
এই হইলো বাড়ির সামনের পোর্শনটা। আমেরিকার বেশিরভাগ নিউ ইয়র্ক ছাড়া সাইডগুলিতে বাড়িগুলো এরকমই হয়। এই এটা কি মন্দির? মন্দির না কি বলে? এগুলো বাসার ফ্রন্ট সাইড। ভেতরে চলে যাই, একটু ঠান্ডা লাগবে। চলে আসলাম, একটু ঠান্ডা লাগছে। এখানে একটা সুন্দর দোলনা আছে। কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে আমাদের রাত 2টা বেজে গিয়েছিল। আমার মিন্টুর এক ফ্রেন্ড এসেছিলো, এই এলাকাতে থাকে। মিন্টু আসছে শুনে সাথে সাথে সে চলে আসছে এই রাত্রেবেলায়। এসে আবার আমাদেরকে ইনভাইট করে গিয়েছে, তার বাসার দাওয়াত। আজকে দাওয়াতটা নিতে পারেনি কারণ মিন্টুর বাসায় কাজ আছে। আগামীকাল সন্ধ্যায় তার বাসায় হয়তো যাবো আমরা। মিন্টুকে একটু মোটা কিছু পরে দিই, ওর ঠান্ডা লেগে গেলে আর ঘোরাফেরা করা যাবে না। আসো আসো, ভেতরে ঢুকে যাও, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে। আর তুমি মোজা টোজা পরো, হাত মোজা পা মোজা পরো। চলো, ওই হাত মোজা পা মোজা পরে ভালো করে বাইরে হইতে হবে।
তো চিন্তা আমরা এখন রাতে খাই ঘুমাবো।
আর হয় ব্রেকফাস্ট করবো।
একদম দিন, মানে এখানে কিন্তু খারাপও লাগতেছে না, মানে মনে হচ্ছে না যে এখানে দিন আর এখানে প্রবলেম, এরকম মনে হচ্ছে না, মানে নর্মালি লাগতেছে। পার্সিমন না টেস্ট
নিয়ে সময় তো ব্লগ করো, ভিডিও করো।
আবার মজা খাইতে পারেন নাই।
না, একটু পাকলে মজা নাকি?
পাকা যেটা সেটা হলো মজা, এটা তো মজা নাই, আমি বুঝতেছি।
সুন্দর ফল তো।
এখন ওই যে হোয়াইট হাউসটা দেখাও, কারণ এখন খালি আছে, কারণ গভর্নমেন্ট শাটডাউন তো ঘুরে মজা।
না টেস্ট এটা অন্যরকম টেস্ট।
এখন তো সব ই হলো, এমন সময় আসছেন সব পাতা পোতা যে জঙ্গল মঙ্গল দেখা যাবে আর কি। আমার হইলে সেই সুন্দর লাগে আর কি।
না, তবে এখনো কিন্তু সবুজ টবুজ আছে, আর কিছুদিন পরে।
এই যে যেমন ধরেন আমি আপনার বলি, এই যে জায়গাটুকু না, এই যে চার কোনার এইটুকু মানে সিনারির মতো হবো।
হ্যাঁ,
এই যে ফুল গাছটা, সবটি ফুল গাছ কিন্তু সব পাতা পড়ে ওই দেয় না ফুল গাছ, সব কিছু ফুল গাছ, যেগুলো সব ফুল গাছ।
ও
আচ্ছা ঠিক আছে, থাকবে।
তাহলে হ্যাঁ
সারা গেলাম।
পরিষ্কার আকাশ, আমেরিকা পরিষ্কার আকাশ পাওয়াটা ভাগ্যের বিষয়, কারণ বেশিরভাগই মেঘলা মেঘলা থাকে।
একদম না, ওইটা তো ই সামারের সময় যে মজা লাগে, গরমের সময় আরো বেশি মজা পুরা।
আমরা একটু বাহির হইলাম সকালবেলা, একটু ঘোরাফেরা করব এলাকা দিয়ে। গাছের পাতা কি এখন এই সিজনে লাল হয়েছে না লালই থাকে?
না, লাল হয়েছে এখন,
ও নর্মালি সবুজ, এখন পড়ে যাবে
সবুজ এক সময়
না, এক গাছের পাতা একরকম।
তার আগে লাল হয়েছে।
পড়ার আগে
ও আমি ভেবেছি পাতাগুলো মনে হয় জন্মগতভাবেই লাল।
না, এক একটা গাছে কয়েকটা কালার হয়ে যাবে, এক সময় সবুজ থাকবে, সাদা থাকবে, এক সময় গোলাপি হবো, মানে সিজন ওয়াইজ মানে পরিবর্তিত হবে।
প্রথম যখন কচি বাইরে প্রথম সবুজ, সাদা।
না, সাদা মানে ফুলের মতো আর কি,
ও
সাদা কোনোটা পিঙ্ক।
আমরা এখন চলে আসলাম খালাম্মার বাসায়। ও মাই গড, ফল দেখে বাইরে থেকে দেখা যাচ্ছে, আর কি টেস্ট ফলটা।
পার্সিমন।
হ্যাঁ, পার্সিমন, এই দেশের ফল এগুলো পার্সিমন,
কি নাম? পার্কিমন।
পার্সিমন,
আমারও মুখস্থ করতে হয়েছে।
পার্সিয়ান থেকে পার্সিমন।
ও পার্সিয়ান।
ও ম্যাকডোনাল্ড আছে, ম্যাকডোনাল্ডসের আইসক্রিম টেস্ট।
এটা তো ব্যাগগ্লাসের দেশে, ম্যাকডোনাল্ড দেশে এটা।
ম্যাকডোনাল্ডস আমেরিকার সবচেয়ে সস্তা খাবার, সবচেয়ে খাওয়া সস্তা খাবার হলো ম্যাকডোনাল্ডস।
ও আমরা যে মালয়েশিয়াতে খাই এটা, এটা না আইসক্রিম বার্গার সস্তা।
হ্যাঁ, ম্যাকডোনাল্ডস হলো আমেরিকা আমার কাছে সবচেয়ে সস্তা জিনিস হলো ম্যাকডোনাল্ডস।
হ্যাঁ
তোর বাসা কেউ নাই দিই না, আমেরিকার গাড়ি এটা।
আছে মনে হয় ভেতরে। আমরা আসলাম খালামণি বাসায়। খালাম্মার বাসায় অনেক গাছ, আমার জন্য নাকি গাছগুলি ফলগুলি পারেনি, একটু দেখি। এই দেখো পার্সিমন, খালাম্মা নাকি আমার জন্য পারে না এগুলি, বলছে যে আমি আসলে এগুলি ধরবো, খাবো, ছিড়বো। ও মা, গাছ ভর্তি আপেলের মতো, একদম আমাদের দেশে গাবের মতো আর আপেলের মতো দেখতে।
বিদেশে আইসেন তো তোমার ইচ্ছা থাকে জানাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই ছবি তুলো মিন্টি,
হ্যাঁ,
হ্যাঁ
এই গাছের মধ্যে ছবি তুলো, ভালো লাগবে।
বেশি।
বেশি হয়ে গেছে।
দেখি গলায়ও খাওয়া যাবে, আমি পারি নেই তাহলে।
না, একবার গলে গেছে।
একদম রাস্তার পাশে বাসা খালামণির। লাউ গাছও হয়েছে। ও কি করতেছে ইয়া? রূপালি কি করো?
ধনে পাতা।
ধনিয়া পাতা। ও অনেক ধনিয়া পাতা তো নিয়ে যাও বেশি করে।
এই সব আমার।
আমার কাছে ধনিয়া পাতা ফ্লেভার খুব ভালো লাগে। ও এদিকে তো অনেক জায়গা খালাম্মার।
হ্যাঁ, এগুলা খালো করে আর কি, যে সবজি ধরা ধরে।
লাউ গাছ।
ওরে বাবা, অনেক তো লাউ গাছ।
হুম।
আমাদের ঢাকা বাংলাদেশেও তো মানুষ এত সুন্দর করে বাগান করে না।
আচ্ছা সামনে। হ্যাঁ, জুমুরাটা ফোন দাও তো।
সুন্দর গাছ মানে সবজি। আর এখন তো শীত চলে আসছে, এগুলো সব মরে যাবে এখন। এই কাঁকরোল, মিন্টু দেখো কাঁকরোল।
কাকুল হয় না, এটা খালো খুব রেয়ার জাত, মানে বাংলাদেশ থেকে আনাইছে, বাংলাদেশ থেকে বিভিন্ন গাছ আনাইছে, গাছ আনাই।
ও বাংলাদেশ থেকে এই যে ঢেঁড়স গাছও তুলছিল। একটা পারো তো দেখি ইয়া, কোনটা মিষ্টি লাগবে খেতে।
কাঁচাগুলি খাওয়া যায় না, একটু পাকাগুলি।
আজকে তোমার বাসায় খেলাম
ওই তো ওইরকম গুলাই ছিড়বা আর কি। হ্যাঁ, এগুলা খাওয়া যাবে।
একটাই সি, এটা ঠিক আছে, এটা খেয়ে দেখি।
ওকে।
মজা, অনেক মজা। হ্যাঁ সিরো সিরে খাও, দেখো টেস্ট আছে, পরিষ্কার আছে, মুছতে হবে না। মজা না? এই এখনই এত মজা, আরো পাকলে আরো মজা হবে। কয়েকটা পেরে নিয়ে যাও। না হয়, ও মা অনেক। খালাম্মা বাইরে গেছে না? আচ্ছা পরে আসবো না, বিকেলে আসবো না।
আমার ওটা হলো মিডল স্কুল,
এটা হলো শাওনের বাসা। এই তোমার বাসাটা দেখতে অনেক বড়, সুন্দর,
ওটা মিডল স্কুল,
কালারটাও সুন্দর।
এটা হলো হাই স্কুল, এটা হলো হাই স্কুল, এটা আবার প্রাইমারি স্কুল।
ও এটা একটা স্কুল
এটা স্টেডিয়াম।
না, ডাইনিটা হলো হাই স্কুল আর এটা হলো প্রাইমারি স্কুল, বাম পাশে প্রাইমারি স্কুল।
আর এটা প্রাইমারি। ও এই জন্য এখানে অনেক গাড়ি দেখা যাচ্ছে।
এটা হলো হাই স্কুল,
ও।
ও রাস্তার ওই পাশ আর এই পাশ।
হাই স্কুল মাঠ দেখছেন। এ পাশটা হলো মল, শপিং মল আর কি।
আমরা একটু কি দোকান এটা, সবজি কিনবে একটু। আমরা খালামণি বাসায় গিয়েছিলাম, খালামণিটা বাইরে আছে, পরে আবার যাবো।
আপনি এত করে খান তো আপা, আপা আপনি এত করে খান।
আমি কিন্তু অ্যাভোকাডো পছন্দ করি না, একটা নাও, একটা নাও।
অল্প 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 অল্প
এই অ্যাভোকাডো বেশি নিও না, মিন্টু খায় না বেশি একটা।
চারজন এত করবে
হ্যাঁ হ্যাঁ, এত কিনতেছো কেন শাওন?
দুলাভাই খাবো।
অ্যাভোকাডো ফল আমার কাছে কেন জানি একটু মজা লাগে না।
প্রোটিন দিতে পারবে।
ওই বছরে একবার পুডিং খেয়ে লাভ নাই। কি এটা, কি খাবার? পুষ্টি অনেক ফলটার মধ্যে। হ্যাঁ,
হুম হুম
আমি পার্সিমন খেয়েছি, আমার শেষ খাওয়া, আমার আর কিছু লাগবে না। ওকে, শসা নিবা?
কিউকাম্বার নেই।
কিছু নিবা? আমার তো পেট বটা, আর কিছু নিবা না,
হ্যাঁ
ফ্রেশ সব ফ্রেশ।
আপাতত লাগবে না।
এগুলো এগুলো নেব।
ও বাবা, অনেক বড়
এটা কি?
কিউই।
আনারস না, না না না, আনারস না,
আনারস খান তো? আনারস খান? নিয়ে যাই।
আনারসটা ঠান্ডার মধ্যে তো টেস্ট লাগবে না মনে হয়।
কলা না, কলা খাই কটা।
ও মাই গড, এটা কি আলু? আমাদের দেশে মিষ্টি আলুর মতো লম্বা লম্বা, নাকি মিষ্টি আলু কে জানে? এটা মিষ্টি আলু মনে হচ্ছে।
খাবার।
অনেক ফল এদিকে। এগুলো কি? এগুলো ফল? ও পেঁয়াজ, দূরের থেকে ওই যে লাল আপেলের মতো লাগছে। এগুলো কি নষ্ট হয়ে গেল নাকি? না ডিজাইনই এরকম? ক্যাপসিকাম। রূপালি এক গাড়ি জিনিস কিনে ফেলছে, হুশে বসে কি না কিনলো। মাই গড, এটা কি? এটা কি শাওন? এটা
ও এটা লাই হ্যাশ ব্রাউন।
ও
হ্যাশ ব্রাউন আলু দিয়ে করে। ও সরি,
হয়ে গেল। আর গাড়ি থেকে বা বাসা থেকে বাইর হলে কোনো একটা ইসে থেকে বাইর হলে ঠান্ডা বাতাস। নর্মালি কিন্তু কোনো দোকানের ভেতর বা বাসার ভেতরে গরম, আর বাইরে হলেই একটা করে ঠান্ডা বাতাস গায়ে লাগছে। এ ধরো, এটা আমাদের ভিডিও করার নামাই, আমি একটু হেল্প করি।
আর আমার আছে, আমাদের ইয়ে বাদ টক টক দিয়ে আর কি।
এটা কি ভালোই।
গেছিলাম না?
হ্যাঁ, এগুলো পাঁচ এগুলো 5।
হ্যাঁ, দেখা
নিও না, নিও না, অনেকগুলো পাড়া হয়েছে গাছে।
আচ্ছা, এই যেগুলো এই
ও রামবুটান, হ্যাঁ খুব টেস্টি ফল।
আচ্ছা,
এখানে কত কেজি করে?
পাউন্ড 2 টাকা পাউন্ড।
ও সস্তাই তো।
যেমন কত আছে?
হ্যাঁ, এটা আমরা মালয়েশিয়াতে খুব খাই
না, রামপুরটা ই ভালো না, ই ছোট।
না মিন্টি? এরা ও এখান থেকে, তাহলে এখান থেকে নিয়ে যাওয়া যাবে।
মালয়েশিয়া টাকা পড়বো।
হ্যাঁ, সাইজ ছোট,
যাও এখান থেকে নিয়ে যাবো তো। আমরা সেই ইসের থেকে আনি।
ই ভালো না, মানে ভালো না, সাইজ ছোট, মজা না।
মালয়েশিয়া থেকে নিয়েছে। এই দেশে মানুষ দাম মতন হয়তো যায়, মালয়েশিয়া থেকে আসে।
না, সব ইয়ে থেকে মালয়েশিয়া না, ক্যারিবিয়ান দিক থেকে, মানে হাইটি মাইটি আছে না, হাইটি।
ও, ভালো ফল তো। আমি তো 20 কেজি করে নিয়েছি মালয়েশিয়া থেকে।
তো আপনারা ফল খাওয়া, আপনারা মজা
এটা কি লেবু? এটা কি লেবু? লেবু নিছো? ইয়া
তোমার ই নেই,
লেবু নিও।
লেবু নিছ?
কি ধনিয়া পাতা নাকি?
আবার ড্রাগন খান,
হুম,
এদেশের ড্রাগন আমার মজা না।
না ড্রাগন ফলটা আমি খুব একটা ভালোবাসি না। আমি ড্রাগন ফল বাংলাদেশেই খাই না, আমার অপছন্দের ফল।
আমার ড্রাগন
আবার এই যে অ্যাভোকাডো নাকি, এটাও আমার এত অপছন্দ, আমি এটার মধ্যে কোনো স্বাদই পাই না। এটা কি
ক্যাকটাস শাওনের পছন্দ।
তাই?
ক্যাকটাস
ক্যাকটাস
ও ওই যে ক্যাকটাস গাছে যে হয় ড্রাগনের মতো।
ড্রাগনের মতোই, মানে কাটের ড্রাগনের সিস্টেমে, ভেতরে অনেক সিড
ও
এগুলো বেশি না, আমি এটা খাই, আমার পছন্দ।
আছে।
আপনার খাইতে মজা পাবেন না, বেশি পছন্দ বেশি, বাট আমার ভালো লাগে।
এটা একটা ফল। এই ফলটা কি? এটা আমাদের দেশে নাই তো।
এটা করলা।
ও এটা করলা, খেতে করলার মতোই।
ও, এটাই দেবে।
লম্বা একটা।